হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা Blog নিয়ে, যেটা হচ্ছে সবারই বাঙালিদের প্রিয় স্পেশাল স্পেশাল মটন কষা। তো চলো দেখতে পাবে কীভাবে মটন কষা। তাকে একটু মস্তি করলি, বেচারা রাগ করেছে সকাল থেকে। <laughs> চলো দেখো, দেখতে পাচ্ছ মটনগুলো ভালো করে আমি ধুয়ে নিচ্ছি, যাতে রক্তর ভাবটা যেমন না থাকে। সবগুলো একদম অনেকটা তেল ফেটে গেছিলো, তো তেলগুলো অনেক হয়ে গেছিলো, হাতগুলো পুরো তেল তেল হয়ে গেছিলো। তো কেমন লাগে মটন কষা তোমরাই জানিও, তোমরা জানো আপাতত, কেন তোমরা খেয়েছো তোমরা জানো। আমরা মটনের ঝোল খেয়েছি আপাতত, কষাটা আপাতত খাইনি। তো ওই জন্য আজকে বানাচ্ছি মটন কষা স্পেশাল। যেহেতু বাড়িতে আমরা তিনজনে আছি, আর মা থাকলে বলে ঝোল ঝোল করতে, তো সে কারণে আজকে কষা বানাচ্ছি, যাতে ঝোলটা এতটা পছন্দ লাগে না, সেই জন্য আজকে কষাটা ভালো লাগে, সেই কারণে মটন কষা বানানো হচ্ছে। তো এই ধুয়ে রেডি করে নিলাম। হাতগুলো দেখছো পুরো তেল হয়ে গেছে, এত তেল বেরিয়েছে, এই দেখতে পাচ্ছ। ওকে বলছে তেলটা লাগিয়ে রাখো, সব রেডি হয়ে গেছে। এরপরে দেখতে পাচ্ছ এবার জলটা বাইরে ফেলে দেবো এবার, বাস বাকিটা কাজ শুরু হবে।
এটাতে চিকেনটা
তারপর এবার কড়াইটা আগুনে চাপিয়ে নিই। দেখো তেল পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, তেলটা একটু গরম হয়েছে যাতে, তাহলে একটু গরম হয়ে যাক তেলটা। শীতের দিনে কষাকষি জিনিস খাওয়াটা খুবই ভালো, আরাম লাগবে। পেঁয়াজগুলো ধুয়ে নিচ্ছি, পেঁয়াজগুলো ধুয়ে নিলে ভালো হবে, কারণ আমি তো বলছি আমি ক্যামেরা করছি, সেই জন্য আমিও মাঝে মাঝে এক দুবার রান্না করি। এখন বউ রান্না করছে, ওকে সব কিছু দায়িত্ব আছে। দেখতে পাচ্ছ তেলগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি তেলে, একদম কড়া কড়া করে ভাজতে হবে যাতে টেস্টটা একটু ভালো লাগে খাওয়া পেঁয়াজগুলো। চলো ওটা দেখতে পাচ্ছ কড়া কড়া হয়ে গেছে পেঁয়াজগুলো। তো এবার আমরা হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে দিতে হবে। মশলা নিয়ে আসো, এবার একটু মশলাটা দিয়ে দিলাম। গরম হয়ে গেছে কড়াইটা, গ্যাসটা কমিয়ে নেবো একটু। একটু মশলা দিয়ে দিচ্ছি, মশলাটা দিয়ে ভালো করে ইয়ে করে নেবো। তো মশলাটা দিলে বেশি কী হয়, গ্রেভিটা একটু ভালো লাগে খেতে, চাপ চাপ মনে হয়, তো সেই জন্য মশলাটাই ভালো। এই দেখতে পাচ্ছি এবার মাংস পিসগুলো সব দিয়ে দেবো মটনের।
করলে হবে, করো করো।
না না দেখো না, চলো দাও দাও।
তো বন্ধুরা, তোমরা কেমন করে রান্না করো বাড়িতে সেটা জানিও, বা তোমাদের বউয়েরা কেমন করে রান্না করে সেটা কমেন্টে করে জানিও যে এটা সঠিক পদ্ধতি না ভুল পদ্ধতি। পুরো মাংস মশলাটা মাংসের উপর মাখিয়ে নিতে হবে, তাহলে গায়ে লেগে থাকবে, ভালো লাগবে খেতে। এই দেখতে পাচ্ছ মাংস কি ওটাকে ফফস বলে না মিঠে, যাই হোক একটা কিছু বলা হয়। তো বন্ধুরা, তোমরা কমেন্টে জানিও এটাকে কি বলা হয়, ফফস না মিটে, এটার মধ্যে একটা কিছু বলা হয়, তাহলে আমার জানা নেই, ফফস বলে হতে পারে। কাটা কীরকম তার বড় বড় এটা নিয়ে দেখতে পাচ্ছি কেটে নিচে এত বড়টা ছিল, সব ছোটো ছোটো করে বলবো আর
গোবর দিয়ে আমি খাবো আর কাছে।
তার বড়ই তো। তো ভালো করে একদম মানে ভেজে নেবে মশলার সাথে মাংসগুলোকে। মাংস ভেজে নিলে তো পুরো মাংসতে মশলাটা লেগে থাকবে, ভালো লাগবে খেতে।
বেগুন ভাজা রেসিপি সিরিয়াসলি তা যদি বললি যে বেগুনে মনে অনেক রকম মশলা দিয়ে পরে করছে,
আর খাসির মাংস তো অনেকটা সিদ্ধ হতে টাইম লাগবে, সেই জন্য হালকা গরম জল দিয়ে করে নিচ্ছি।
দিয়েছে, বেশ টেস্টি। সিম্পল বেগুন ভাজা, ওটা আবার রেসিপি আর কি হয়?
আর ওইগুলো কই, ওগুলো কোথায় রেখেছো? দেখতে পাচ্ছ এটা হচ্ছে তেলটা, যেটা লাস্টে দেবো, কারণ এখন দিলে পুরোটা তেল তেল হয়ে যাবে। তো এই জন্য মাংসটা হওয়ার পর ওটা দিয়ে দেবো তেলটা, তাহলে এখন তেলটা লাগবে না, খেতে ভালো লাগবে। দেখতে পাচ্ছ সস ফস সব রেডি আছে, ওরা দেওয়ার মতন টাইম হয়ে গেছে ওর। হ্যাঁ দেখতে পাচ্ছ, আচ্ছা আমি ওকে ডিস্টার্ব করছি মাঝে মাঝে। দেখতে পাচ্ছি পুরো হয়ে গেছে, তেলটাও দিয়ে দিয়েছি। দেখো তেলটা কেমন হয়ে গেছে, এই সাদা সাদা। হ্যাঁ, তবে মাংসটা তেল হয়নি, ভালো হলো, কারণ তেলটা আগে যদি দিয়ে দিতাম পুরো তেল তেল হয়ে যেত মাংসটা।
এগুলো ভিডিও চ্যানেলে আসতে হবে না, ওইগুলো
হ্যাঁ এটা তেল দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ তেলটা কেমন হয়ে গেছে। এবার ভালো লাগে, টেস্ট লাগে খেতে। আর এটা জলটা দিলাম কারণ অনেক সিদ্ধ হতে টাইম লাগবে মাংসটা, কারণ অনেকেই হয়তো পেঁপে বা আলু এরকম দিয়ে হয়তো সবাই সিদ্ধ হতে দেয় মাংসটা, কিন্তু আমরা হয়তো পছন্দ হয় না বাড়িতে আলু বা পেঁপে দিয়ে খাওয়া, তো সেই জন্য নর্মালি শুধু সিদ্ধ হতে একটু টাইম লাগবে, বাট খেতে ভালো লাগবে।
করবে এই যে মাটন মাটন নিয়ে এসছে, এটা করার জন্য নিয়ে এসেছি।
তোমরাও বাড়িতে দেখবে করে ভালো লাগবে। দেখতে পাচ্ছ কেমন কষা কষা গ্রেভি গ্রেভি হয়ে গেছে, জলটা মরে গেছে, ফুটছে কত সুন্দর, খেতে ভালো লাগবে। এরকম রুটির সাথে খাও বা ভাতের সাথে খাও, যে কোনো সাথে খুবই ভালো লাগবে টেস্ট।
ভিউজ হয়, ইউটিউবে চ্যানেল আছে, ফেসবুকে লাইভ করে।
পুরো তেলগুলো একদম বসে, তেলটাও ভালো লাগবে খেতে। ওটা ভাতের সাথে শুধু তেলটা দিয়ে দিয়ে খাও তাহলে আরও ভালো লাগবে।
Blah blah blah.
মনে হয় অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো এবার মনে হয় তো নামাবার টাইম চলে এসছে, নামিয়ে নিতে হবে।
ভালো সেলিব্রিটির মতনই কথা বলে, মানে ভালো ইউটিউবারের মতনই কথা বলে। সবাই জয়েন করে যাও প্লিজ তাড়াতাড়ি।
গ্যাসটা বন্ধ করে হয়ে গেছে সিদ্ধ আশা করি। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও। Thank you.